গাইস, কি অবস্থা সবার? আজকে একটা রিয়েলিটি দেখাবো, আমার ইউটিউব চ্যানেলের একটা বাস্তবতা দেখাবো। দেখেন, আমার ইউটিউব চ্যানেলের এ হলো সাবস্ক্রাইবার, এ হলো সাবস্ক্রাইবার সংখ্যা। আর ভিডিও সংখ্যা যদি বলি, এই ধরেন, এ হলো ভিডিও, একদম অভাব নাই। ভিডিও তো প্রতিদিনই চারটা পাঁচটা করে পোস্ট করি, বুঝছেন? এ হলো ভিডিও। এবার আসি ইম্পর্টেন্ট একটা জিনিসে, যেটা হলো ভিউজ। এ হলো ভিউজ। ভিউজ যদি বলি, দাঁড়ান, এখান থেকে এগুলো হলো ভিউজ, এটা হলো ভিডিও, এগুলো হলো ভিউজ, এইগুলা ভিউজ, বুঝতে পারছেন? আর লাইক এন্ড সাবস্ক্রাইব না, লাইক শেয়ার, এই যে এ হলো লাইক, আর কমেন্ট হলো এটা একটা, শেয়ার তো নাই। এই হলো গাইস বাস্তবতা। এবার বুঝতে পারছেন, এই হলো আমার ভিডিওর বাস্তবতা গাইস। তখন আমি কি করব, ছেড়ে দেব না ধরে রাখবো? এখন কি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন না? আপনাদের কাছে দিয়ে দিলাম।